আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি আর এটা আমার শখ না এটা হচ্ছে আমার নেশা আমার পেশা আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনো করিনি আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদ কেউ ছোট সিনেমা মনে হবে ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিব বিহান বলে ডাকে আমার শখ কিন্তু এখনও পূরণ হয়নি আর এটা আমার শখ না এটা হচ্ছে আমার নেশা আমার পেশা আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কী আমি আমার চলচ্চিত্রের যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম তিন মাসের জন্য হয়ে গেছে পঁচিশ বছর বড় হয়েছি এখানে বেড়েছি এখানে বন্ধু হয়েছে এখানে শত্রুও হয়েছে এখানে সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচাইতে কাছের অবস্থায় অবস্থান করে সো চলচ্চিত্র আমি ভালোবাসি আমি সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা বাট এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে হলিউড বলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্সগুলোতে পুরো পৃথিবীতে বড় বড় শহরে বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্সগুলোতে ইংলিশ হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরও অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ইউএস সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে আমরা যেই সব শহরে আপনারা জানে যে স্টার সানডে চলছে ইতিমধ্যে হলিউডের দুটো সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক এবং যেই শো শো ডিক্লেয়ার করার তিন চার ঘন্টার মধ্যে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে রিগেল অ্যান্ড দ্যান আদার সিনেমা সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেইনগুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে দুটা তারপরে করে দিল তিনটা এই যে সাফল্য উত্তর উত্তর সাফল্য সেজন্যে আমি আমার দেশের সকল মানুষকে সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে যে যেই দেশেই আছে আমেরিকা কানাডা ইটলি আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি আমার আমাকে যখন একটি জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির ভিডিও আর আমি ভেবেছি মধুমিতা সিনেমা হল বা সাভার সেনা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র আমি এটা ভাবতে পারি না আমি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে প্র্যাকটা হচ্ছে এটা তো হচ্ছে আমি নর্মাল নিয়েছি আমি যখন নিচে লেখা পড়লাম যে এটা রোমের মেবি রোম সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য তখন বা আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে এই যে মানুষের উচ্ছ্বাস দেশের বাইরে থাকা মানুষের উচ্ছ্বাস অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড রিলিজ হচ্ছে সামনে মিডল ইস্ট অল দ্য গলফ কান্ট্রি যেগুলো আছে সমস্ত গল্ফে রিলিজ হচ্ছে ইন্টায়ার গলফে এর বাইরে ইংল্যান্ড আয়ারল্যান্ড ইউরোপ বিভিন্ন দেশে পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছে বরবাদ আমরা তো আশা তো করি যে ছাড়িয়ে যাবে এবং এই যে বরবাদ প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যেমন দেখেছে অন্যান্য সিনেমা দেখেছে এই যে বাংলা সিনেমার জোয়ার এবার ছোট সেইটাকে সাকিব খান বাংলা ইন্ডাস্ট্রি যদি শীর্ষ নায়ক সেই জায়গায় কেমন থাকে সিনেমার একটা আমি কত